লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পরই গোটা রাজ্য জুড়ে হিংসা অব্যাহত। এবার এই ভোট পরবর্তী হিংসার বলি হলো এক কংগ্রেস কর্মী। তাকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। গতকাল রাত্রে ঘটনাটি ঘটেছে মালদার মানিকচক থানার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের জেসারতলা এলাকায়। জানা গিয়েছে, মৃত কংগ্রেস কর্মীর নাম আকমাল শেখ। অভিযোগ উঠেছে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মীর বিরুদ্ধে। মৃত কংগ্রেস কর্মীর আত্মীয়র অভিযোগ, ফলাফল ঘোষণা হওয়ার পর থেকেই সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধান সহ তার দলবল কংগ্রেস কর্মীদের নানা রকমভাবে হুমকি দিতে থাকে। এরপর কংগ্রেস কর্মীকে কাল একা পেয়ে মারধর করা হয়। আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে গভীর রাতে তার মৃত্যু হয়। তবে এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে তৃণমূল। পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে।
কোনো কিছু হয়নি ওখানে। ওই নাসিরের লোক, মানে ওখানে পুলিশ প্রশাসন কিছু বলছে না, ওরা গুন্ডা বাহিনী, ওরা নাসিরের লোক হয়ে এই তো যাকে তাকে খুন করে বেড়াচ্ছে। আমরা রাস্তা পথ কেউ চলতে পারছে না কংগ্রেসের লোক।
আপনারা কি করেন?
আমরা দিল্লি যাই, বোম্বাই যাই।
না না, এরা কোন পার্টির লোকেরা?
এরা হচ্ছে কংগ্রেস পার্টির লোক।
আর যারা মেরেছে?
ওরা টিএমসি।
নাসেরটা কে ওখানকার?
হ্যাঁ?
নাসের কোন?
নাসিরটা হচ্ছে ওখানকার প্রধান।
তৃণমূলের?
তৃণমূলের।
কোন গ্রাম পঞ্চায়েত?
গোপালপুর পঞ্চায়েত।
এই গন্ডগোলটা কখন থেকে শুরু? ভোটের সময় থেকে?
হ্যাঁ, তখন থেকে গন্ডগোল শুরু। ওরা মানে টিএমসি লোকেরা মানে সব সময় যাকে তাকে মারবো ধরবো, কেস দিচ্ছে অনেকগুলো, অনর্থ জেল খাটাচ্ছে লোককে ফালতু, মানে পুলিশ প্রশাসন ওদের হয়েই চলছে।
কেন মারধরের কারণটা কি? কেন পার্টি মারলো?
মারধরের কারণ শান্তশিষ্ট আছে, রাস্তায় ধরে মেরে দিল।
ইনি কি পার্টি করেন?
হুম, এই কংগ্রেস করে।
আপনার নাম?
আমার নাম ওসমান।
গোপালপুরের যে ঘটনা আপনারা বললেন, সেটা আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন, এটা কোনো দলীয় গোষ্ঠীকন্দল বা দলীয় কোনো সংঘর্ষ এরকম না। এটা ওদের পারিবারিক একটি সংঘর্ষ, যে পারিবারিক সংঘর্ষ দীর্ঘ 35 থেকে 40 বছর ধরে চলছে। আর পুলিশ মালদা জেলায় অত্যন্ত সিরিয়াস এবং অ্যাক্টিভ। আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, police will take action against this incident. আর অপরাধী কোনো দলের হয় না। এই অপরাধ যারা করেছে বা অপরাধী যারা সংগঠিত করেছে, তারা অবিলম্বে অ্যাকর্ডিং টু ল পেনালাইজড হবে।
গতকালকে সন্ধ্যা 7টা থেকে 7:30টার মধ্যে ধরমপুর যে বাজার আছে, বাজার থেকে 400 মিটার দূরে একটা আমবাগান আছে, সেখানে নাসিরের দলবল, নাসির হচ্ছে যে গোপালপুর অঞ্চলে, মানিকচক ব্লকে গোপালপুর অঞ্চলের তিনি হচ্ছেন একজন প্রেসিডেন্ট টিএমসির, তার নেতৃত্বে সেই ওখানেই ছিল। আকমাল নামে একটি ছেলে, তারা দুইজন মিলে বাইক নিয়ে আসছিল, সেখানে ফেলে দিয়ে দু পা তাদের কেটে দেওয়া হয়।
এবং এই দুষ্কৃতী একটা গোপালপুরের নাসির এবং এখান যিনি হচ্ছেন সেখানকার স্থানীয় বিধায়িকা এমএলএ সাবিত্রী মিত্র, তার নেতৃত্বে বারবার বারবার ওখানকার মানুষ মার্ডার হচ্ছে, খুন হচ্ছে, বোম দিয়ে বাড়ি উঠিয়ে ভেঙে দেওয়া হচ্ছে, এই সমস্ত কিছু হচ্ছে। আর মানিকচকের আইসি একটা অপদার্থ একজন অফিসার, তার পূর্ণ সমর্থন আছে, তার পূর্ণ সমর্থন আছে বলেই এই প্রতিদিন এইরকম ঘটনা ঘটছে। এই অফিসার যেদিন থেকে মানিকচকে দায়িত্ব নিয়েছে, মানিকচক থানায় দায়িত্ব নিয়েছে, এ আইসির নেতৃত্বে, তার ইশারায়, তার সমর্থনে সেখানকার নাসির তার নেতৃত্বে দিনের পর দিন এইভাবে খুন হচ্ছে। আমরা দাবি করছি, যতক্ষণ পর্যন্ত নাসিরকে অ্যারেস্ট না করা হবে আমরা ছেড়ে কথা বলবো না। এবং এই থানার, মানিকচক থানার যিনি অফিসার আছেন, আইসি আছেন পার্থ সারথী হালদার, তাকে যতক্ষণ পর্যন্ত আমরা অপসারিত না করব থানা থেকে, মানিকচক থানা থেকে, ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
কাল রাত্রে আমাদের একটা কর্মী আকমাল শেখ সন অফ মতিউর রহমান, 22 বছরের বয়সের ছেলে, ওনার গ্রাম হচ্ছে জরসাতলা, গোপালপুর জিপি, মানিকচক পিএসের আন্ডার। উনি কালকে বাড়ি ফিরছিলেন রাত্রেতে এবং সে সময় ওনাকে খুন করা হয়েছে। ওনাকে একটা বলতলা আমবাগানে ওনাকে নিয়ে যাওয়া হয়। ওখানে এমন ওকে মেরেছে এবং ওনার পায়েকে এমন কেটেছে হাসুয়া দিয়ে যে ওনাকে যখন হসপিটাল নিয়ে চলে যায় উনি বেশিক্ষণ বাঁচলেন না, বেশিক্ষণ বাঁচতে পারেনি।
কে খুন?
অ্যাকিউজড আছে একটা নাসিরের দলের লোক। নাসির হচ্ছে ওখানকার শাসক দলের টিএমসি এর অঞ্চল প্রেসিডেন্ট এবং ওনার স্ত্রী হচ্ছে গোপালপুরের প্রধান।
এবং আমাদের এই ঘটনা হবার পরে কিছু দাবি আছে, আমার দাবি এবং আমাদের মালদা জেলা কংগ্রেসের দাবি। এক হচ্ছে যে যারা এ কাজ করেছে, বাজে কাজ, খুন খারাপি করেছে, পুলিশ এদেরকে সঙ্গে সঙ্গে ধরতে হবে। কিন্তু এদেরকে ধরলে, মানে নাসিরের দলের লোক ধরলে শুধু কাজ হবে না, কারণ মাস্টার মাইন্ড, এর পিছনে যে লোক আছে, নাসির শাসক দলের একটা অঞ্চল লিডার, উনাকে ধরতে হবে। কারণ দীর্ঘদিন উনি মানুষকে অত্যাচার করছে। উনার এগেনস্টে প্রায় 25 এফআইআর আছে। আর এখানে লোকাল পুলিশ কিছু করছে না। যত কমপ্লেন রয়েছে উনার এগেনস্টে, উল্টা পুলিশ যারা কমপ্লেন করে, যে জনগণরা কমপ্লেন করে উনার নামে, উল্টা পুলিশ ওদেরকে ধরে, ওদেরকে হ্যারাসমেন্ট করে। প্রথম কথা হচ্ছে নাসির মাস্টার মাইন্ড, ওকে ধরতে হবে, ওকে যেভাবে হোক। আমাদের দাবি হচ্ছে উনাকে এবং উনার দলের লোক, উনার গ্যাংটা যে আছে, অ্যান্টি সোশ্যাল গ্যাং, এরা অ্যান্টি সোশ্যাল, এরা রাজনীতি লোক বলে চলবে না, ওদেরকে ধরতে হবে।
এসপি।
2 নম্বর দাবি হচ্ছে যে আইসি আছে ওখানে, আমাদের মানিকচকে আইসি, ওনাকে ট্রান্সফার করতে হবে, ওনাকে সরাতে হবে মানিকচক ব্লক থেকে, কারণ উনি আইন শৃঙ্খলা মেনটেন করতে পারছে না। পঞ্চায়েত ইলেকশনে এভাবে অনেক দুর্ঘটনা হয়েছে, অনেক অশান্তি হয়েছে, উনি কিছু কন্ট্রোল করতে পারছে না মানিকচককে এবং গোপালপুরে স্পেশালি উনি কোনো আইন শৃঙ্খলা মেনটেন করতে পারছে না। বারবার আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং সাংসদ ডালুবাবু কমপ্লেন করেছে এসপির কাছে, কিন্তু এসপি এবং পুলিশ প্রশাসন কোনো অ্যাকশন নেয়নি। উনাকে ওখান থেকে যেতে হবে। উনি একতরফের কাজ করেছেন, উনি নিরপেক্ষ আইসি নয়। ওখানে রাখলে চলবে না, কারণ রাখলে আরও অশান্তি বাড়বে। এবং যে ছেলের খুন হয়েছে, আকমাল শেখ, উনার মরার, উনার খুন হবার দায় আমি পুলিশের কাছে দিচ্ছি, কারণ আমার বারবার বলছি গোপালপুরে অশান্তি আছে, কিন্তু কেউ পুলিশ প্রশাসনে কেউ অ্যাকশন নিল না।
মানুষের সমর্থনে গোটা দুই মালদা জেলাতে তৃণমূল যখন সমর্থন পায়নি, তখন খুন, সন্ত্রাস, রাহাজানি দিয়ে তারা আবার মালদা মার্কেটে টিকে থাকতে থাকতে তার প্রথম খাতা খুলল মানিকচকে কালকে কংগ্রেস কর্মীকে মেরে। আমরা বরাবর বলে এসেছি, এই দলকে পশ্চিমবঙ্গ থেকে যতদিন পর্যন্ত মানুষ বিতাড়িত না করবে ততদিন পর্যন্ত পশ্চিমবঙ্গের সংস্কৃতি খুন আর জখম আর রাহাজানির মধ্যে টিকে থাকবে। তার উদাহরণ কালকে মানিকচকে আমরা দেখতে পেলাম।
পিটিয়ে খুন করেনি, ওরা কুপিয়ে খুন করেছে, কুপিয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করেছে। আপনি বলছেন যে পিটিয়ে খুন করেছে, না, ওটা কুপিয়ে খুন করেছে। কথাটা হচ্ছে গত পঞ্চায়েত থেকে শুরু হয়েছে। এখানে পঞ্চায়েতে তৃণমূলের কোনো অস্তিত্ব ছিল না। ওরা পঞ্চায়েতটাকে দখল করবার জন্য, বিশেষ করে আমাদের
কারা মূলত? কারা মূলত কারা?
তৃণমূলেরা।
আচ্ছা আচ্ছা।
তৃণমূলেরা পঞ্চায়েতটা দখল করবার জন্য আমাদের এখানকার এমএলএ সাবিত্রী মিত্রর প্ররোচনায় এবং আমাদের মানিকচক থানার আইসি পার্থসারথী হালদার বাবুর মদতপুষ্ট তৃণমূলের যে দুষ্কৃতী বাহিনী এখানে নাসিরের নেতৃত্বে মানে পঞ্চায়েত দখল করবার জন্য পঞ্চায়েত ভোটের দিন যে রাস্তা ব্যারিকেড করে তার জন্য যে ঝামেলা হয় এবং সেই ঝামেলায় গোলাগুলির লড়াই একজন নিহত হয়, তারই প্রতিশোধ নিতে ওরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদের সমর্থকদের আটকাবার এবং প্রাণে মারবার প্ল্যান পরিকল্পনা করে গত রাত্রে আর কি সন্ধ্যা 7টা 7:30টার দিকে এই আমার ভাইপো আকমালকে ওরা কুপিয়ে খুন করেছে।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.